আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমাদের প্রিয় লিডার, প্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে এসেছি। আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করছি যে দেশ আগা গত পনেরো ষোলো বছরে আমাদের দেশে যে অরাজকতা, এরপরে একটি ফ্যাসিস্ট সরকারকে বিদায় করে গত পাঁচই আগস্ট দেশে একটি নতুন সরকার স্থায়িত্ব লাভ করেছেন। আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই এবং দেশ যাতে প্রকৃত অর্থে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করতে পারে, এজন্য আমাদের তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। এই একত্রিশ দফা কর্মসূচি আমরা গ্রামে গঞ্জে হাটে বাজারে জনসাধারণকে সচেতন করার চেষ্টা করছি যে একত্রিশ দফা বাস্তবায়ন হলে প্রকৃত অর্থে বাংলাদেশ একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে আমাদের সমাজে প্রতিষ্ঠিত হবে বা বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হবে। এই জন্য জনাব তারেক রহমানের একত্রিশ দফা আমরা গ্রামে গঞ্জে পৌঁছে দিচ্ছি। তার সাথে আমাদের এই হাতীবান্ধা পাটগ্রামের প্রিয় নেতা ব্যারিস্টার হাসান নাজির প্রধান, তিনি আমাদেরকে বলেছেন যে আপনারা প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে জনাব তারেক রহমানের একত্রিশ দফা পৌঁছে দেবেন এবং আমার সালাম পৌঁছে দেবেন।
জাতীয়তাবাদী দল বিএনপি বড়খাতা ইউনিয়ন শাখা কর্তৃক আজকের এই লিফলেট বিতরণের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি একত্রিশ দফা যে কর্মসূচি দিয়েছেন, এই একত্রিশ দফা কর্মসূচি কর্মসূচি রাষ্ট্র কাঠামোর আলোকে আমরা হাট বাজার গ্রামগঞ্জে এই লিফলেট বিতরণ করতেছি। এই লিফলেট বিতরণ আমাদের অনেক দিন ধরে চলছে। প্রতিটা হাট বাজার গ্রামগঞ্জে সাধারণ মানুষের কাছে আমরা এটা পৌঁছাই দিচ্ছি যে রাষ্ট্র কিভাবে আগামী দিনে পরিচালনা হবে, কিভাবে পরিচালনা করবে এবং এই রাষ্ট্র কাঠামোর যে উদ্দেশ্য আমাদের জনাব তারেক রহমান সে একত্রিশ দফায় আমাদের একত্রিশ দফার মধ্যেই আছে এবং আমাদের প্রাণপ্রিয় নেতা, গণমানুষের হাতীবান্ধা পাটগ্রাম গণমানুষের নেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, উনি এই লিফলেটের মাধ্যমে উনি প্রতিটা জায়গায়, প্রতিটা দোকান, প্রতিটা ক্ষেত খামারে, প্রতিটা জনগণের কাছে দোয়া চাচ্ছেন এবং আমাদের মনোনীত এই ব্যারিস্টার হাসান রাজীব প্রধান আগামী সংসদ নির্বাচন করবেন, এটাই আমাদের আশা।
আমরা যে তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি আজকের অংশ বিশেষ হিসেবে আমরা বাজারে প্রচার করছি। বিগত দিনগুলোতে আমরা হাটে বাজারে এবং খেতে খামারে এবং গ্রামে গঞ্জে বের হয়েছি, তারই অংশ বিশেষ হিসেবে আজকে আমরা বাজারে প্রবেশ করেছি। আজকে বাজারে যেগুলো ভ্রাম্যমাণ দোকান আসে বাইরে থেকে, আমরা তাদের কাছে আমাদের এলাকার নমিনির পরিচয় করে দিচ্ছি এবং একত্রিশ দফার গুণাবলী এবং আগামীতে দেশ পরিচালনার দায়িত্ব যদি আমাদের তারেক রহমান আসে ইনশাআল্লাহ কিভাবে দেশ পরিচালনা করবে তার ধারাবাহিকতা আমরা একত্রিশ দফার যে রাষ্ট্র কাঠামো মেরামত হবে সেই একত্রিশ দফা আমরা তাদের হাতে তুলে দিচ্ছি এবং আমরা তাদেরকে বোঝাচ্ছি আমরা আগামীতে আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিগত বছরের নয়, আপনাদের আগামীতেও পাশে থাকবে এবং আপনাদের সুখ দুঃখের সাথী হবে।
লালমনিরহাট জেলার অভিভাবক জনাব অধ্যক্ষ আসাদুল দুলু ভাই এবং ব্যারিস্টার হাসান রাজীব ভাই, এই তিনজনের একই উক্তি যে আমাদের দেশ পরিচালনা করতে ন্যায় এবং সত্য আমরা প্রতিষ্ঠা করব। এই বিষয় করতে গিয়ে আমাদের দলের পক্ষ থেকে বিএনপির নাম ভাঙে কেউ যদি কোথাও অন্যায় করে, কোনো অপকর্ম করে, তাহলে আমরা তাদেরকে সবাইকে অনুরোধ করতে চাই, সাথে সাথে আমাদেরকে আপনারা জানাবেন। আমরা ব্যারিস্টার হাসান রাজীব মহোদয়কে জানাবো, দুলু ভাইকে জানাবো এবং সাথে সাথে তার আমরা বিভাগীয় বা আমাদের দলীয় যে তাদের প্রতি যে অ্যাকশন নেওয়ার সেই অ্যাকশনটা নেওয়া হবে। আমরা চাই সমাজে একটা সত্য প্রতিষ্ঠিত হোক, সমাজ একটা সত্যিকারের সমাজ, ন্যায়সঙ্গত একটা সমাজ গঠিত হোক। এটাই আমাদের ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের কথা, অধ্যক্ষ আসাদুল দুলু ভাইয়ের কথা এবং আমাদের তারেক রহমান একই উক্তি দিচ্ছেন যে দেশ সুন্দরভাবে পরিচালনার জন্য আমাদের দলীয় নেতাকর্মীদের কোথাও অপকর্ম করে সাথে সাথে তাকে ধরে আইনের আওতায় নিয়ে আসা হবে।